আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেএনবি ক্রোকারিজের আরেকটি নতুন ভিডিওতে আজকে সব গ্লাসের কালেকশন দেখাবো। তো আজকে ইউনিক ইউনিক গ্লাস আসছে, গ্লাসের কালেকশন দেখাবো। শুরুতে আমরা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্লাস। এটার ভিতরে হচ্ছে আপনার পাঁচটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা সুন্দর কাজ, আপনার নিখুঁত কাজ এগুলা। উপরে গোল্ডেন পাইপিং করা আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে। তো এই পাঁচটা ডিজাইন আছে, যে যে ডিজাইনটা আপনি চয়েস করবেন সেই ডিজাইনটা আপনি নিতে পারবেন। পাঁচটা ডিজাইনের একই প্রাইস, প্রাইস থাকছে 2650 টাকা। 2650 টাকা যে কোনো পাঁচটার ভিতরে একটা যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন 2650 টাকা। তারপরে আছে হচ্ছে আপনার এই যেগুলা, এগুলা গোল্ডেন পাইপিং ছাড়া, এগুলা জাস্ট বডিতে ডিজাইন, এগুলো ক্রিস্টালের, আপনার 1850 টাকা। এটার ভিতরে আপনার পাঁচটা ছয়টা ডিজাইন আছে, এ একটা ডিজাইন, পরে এ একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে। এটা হচ্ছে ডায়মন্ড কাট ডিজাইন। ছয়টা ডিজাইনের প্রাইজই একই, 1850 টাকা। যেটা চান আপনি ওইটাই নিতে পারবেন, ছয়টার ভিতরে যে কোনো একটা 1850 টাকা। তারপরে হচ্ছে এই ডিজাইনটা আছে, এটাও নিতে পারবেন আপনি 1850 টাকা। এই ডিজাইনটাও আছে, এটাও নিতে পারবেন 1850 টাকা। তার পাশে কালারিংয়ের ভিতরে কিছু গ্লাস আছে, এটা হচ্ছে ছয়টা একই কালার হবে, মাল্টি কালার না, ছয়টা একই কালার, উপরে গোল্ডেন বর্ডার দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার 2800 টাকা। এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার, যে কোনো এক ছয়টা নিতে পারবেন আপনি 2800 টাকা। কালার তিনটা সুন্দর, একদম ফরেস্টেড কাজ করা, ফরেস্টেডের উপরে আপনার কালার ডিজাইন করা আছে। তার পাশে আছে ফুল গোল্ডেন, যেটা উপরে গোল্ডেন পাইপিং করা আছে, বডিতেও ফুল গোল্ডেন, ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার 2650 টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন এবং সাদার ভিতরে, এটা হচ্ছে আপনার 2850 টাকা। তার পাশে কিছু ওয়েটলেস গ্লাসের আছে, এগুলো হচ্ছে ওয়েটলেস গ্লাস, গোল্ডেনের ভিতরে ওয়েটলেস গ্লাস, এগুলো হচ্ছে 1550 টাকা। এটার ভিতরে সাদা একটা আছে, এই সাদাটা এটা একই প্রাইস, গোল্ডেন সাদা একই প্রাইস 1550 টাকা। তার পাশে আছে এগুলা, এটাও নিতে পারেন, এটাও সুন্দর গ্লাস, ডিজাইনটা অনেক সুন্দর, এটাও 1550 টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, মডেল চেঞ্জ, কালার একই, 1550 টাকা। সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার আছে, এটাও 1550 টাকা। সাদার ভিতরে ওয়েটলেসের ভিতরে একটা আছে, এগুলো হচ্ছে আপনার 1450 টাকা। হচ্ছে বডিতে ডিজাইন আছে, 1450 টাকা।
এটার ভিতরে আপনার ডিজাইন আছে 6-7টা ডিজাইন আছে, একই প্রাইস সেম প্রাইসে রাখা যাবে 1450 টাকা। একটা আছে 1450 টাকা। এটার ভিতরে পাঁচটা, হ্যাঁ এটার ভিতরে চারটা মডেল আছে, চারটা মডেল। এটা কোন চিকনের ভিতরে, এটা হচ্ছে ওয়েটলেস, উপরে গোল্ডেন পাইপিং করা আছে। এটা হচ্ছে আপনার 2850 টাকা। এটা তার সেম জিনিসই, একটু চওড়া, নিচে ওভাল শেপ করা। এটা হচ্ছে 2700 টাকা। একটা আছে, এটা নিতে পারবেন 2700 টাকা। সেম জিনিসই একটু বড়, যাদের চওড়া পছন্দ, একটু মোটার ভিতরে নিতে চান, এটা হচ্ছে আপনার 2850 টাকা। বড় সেম গ্লাসের সাথে ম্যাচিং করে যদি শর্ট গ্লাস নিতে চান, শর্ট গ্লাসও নিতে পারবেন। এটাও সেম কোয়ালিটির ওয়েটলেস গ্লাস, উপরে গোল্ডেন পাইপিং করা আছে, হ্যান্ডমেড কোয়ালিটি, নিচে একটু ওভাল শেপের ক্রিস্টাল কোয়ালিটির ওয়েটলেস গ্লাস। এটা প্রাইস হচ্ছে 2350 টাকা। এটার ভিতরে দুইটা মডেল আছে, একটা মডেল ও একটা, ওইটা একটা মডেল, দুইটা মডেল একই প্রাইস 2350 টাকা। এখানে আরও চারটা ডিজাইন আছে লং গ্লাসের ভিতরে ক্রিস্টালের, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। এটা বডিতে একদম পাতার মতো ডিজাইন, ক্রিস্টাল কোয়ালিটির গ্লাস এগুলা। এই চারটা জিনিস একই দাম, একই প্রাইস, একই কোয়ালিটির, একই কোম্পানির। এটা চারটা ডিজাইনের ভিতরে যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন 1850 টাকা। যে কোনোটা আপনি নিতে পারবেন 1850 টাকা। সেম ডিজাইনের সাথে ম্যাচিং করে আপনি শর্ট গ্লাসও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 2400 টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন শর্ট গ্লাসের ভিতরে, আর বড় গ্লাসের ভিতরে হচ্ছে তিনটা ডিজাইন, শর্টের ভিতরে হচ্ছে দুইটা ডিজাইন, সেম প্রাইস। যাদের স্ট্যান্ড সহকারে পছন্দ হয় স্ট্যান্ডের ভিতরে এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা। এটাও আছে আপনার উপরে গোল্ডেন পাইপিং করা, শর্টের ভিতরে পায়া সিস্টেম, সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে আপনার 1750 টাকা। এটার ভিতরে আপনার দুইটা ডিজাইন আছে, সেম জিনিস সেম কোয়ালিটি, দুইটা ডিজাইন আছে 1750 টাকা। তার ভিতরে আর একটু বড়োর ভিতরে যদি নিতে চান এটাও নিতে পারবেন, একটু বড়, এটার থেকে এটা বড়। এটা প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা। ভিতরে দুইটা ডিজাইন আছে। আর যাদের একটু কম বাজেট, কম বাজেটের ভিতরে কিছু ডিজাইন দেখাচ্ছি গ্লাসের, এটা আছে, এটা নিতে পারেন। এটাও ক্রিস্টাল কোয়ালিটি, একটু কম বাজেটের ভিতরে এগুলা নিতে পারেন 850 টাকা। একটা ডিজাইন আছে 850 টাকা। একটা ডিজাইন আছে 850 টাকা। একটা ডিজাইন আছে 850 টাকা। চারটা ডিজাইন আছে, যে কোনোটা নিতে পারবেন 850 টাকা। আর একটু কমের ভিতরে যদি নিতে চান এগুলো আছে 750 টাকা। একটা ডিজাইন আছে 750 টাকা। ভিউয়ার্স, আমরা অনেক গ্লাসের কালেকশন দেখলাম, তো আমরা দোকানের লোকেশনটা আগে দেখে নিচ্ছি। দোকানের লোকেশনটা হচ্ছে আপনার KNB Crockeries, Chandrima super market, shop নং 56, গ্রাউন্ড ফ্লোর, গেট নং 7/3, চন্দ্রিমা সুপার মার্কেট। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01722178844। এই নাম্বারে আপনার বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি যে কোনো ডিজাইন, যে কোনো মডেলের গ্লাস আপনি পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে আপনার হোম ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে কেউ নিতে চান তাহলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে নিতে পারবেন। আর যাদের কাচের প্রোডাক্ট নিয়ে একটু সন্দেহ থাকে যে ভাই আমি কিভাবে নিব, ভাঙবে কি ভাঙবে না, ভাঙার কোনো রিস্ক হবে না, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন। প্যাকেজিংটা হবে, প্যাকেজিংটা একদম সুন্দরভাবে করে দেওয়া হবে। আর ভাঙার রিস্ক হচ্ছে আমাদের নিজেদের, ভাঙার কোনো রিস্ক নাই। আর এছাড়াও এই দোকানের অনেক কালেকশন আছে, অনেক ভিডিওর ভিতরে দেখানো যায় না, তো যে নাম্বারে আপনার দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার অনেক প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।